দুপুরে চার রাকাত নামাজ পড়লে জীবনের সকল নেক আশা আল্লাহ পূরণ করে দিবেন এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় নবিজিৎসল্লাহাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন এবং নবিজি সাল্লাহামকে জিজ্ঞেস করা হয়েছিল সামালে তিন মেজের ভিতরে এসেছে দুইশো তিরানব্বই এবং দুইশো চুরানব্বই নাম্বার হাদিস আবু আয়ুব আনসারি রাজিয়া তিনি বলেছেন যে নবীজি ইসাল্লাহ সাল্লাম ম্যাক্সিমাম সময় এই সময়টা নামাজ পড়তেন জাওয়ালের নামাজ বলা হয় এই নামাজটাকে জাওয়ালে নামাজ অর্থাৎ যখন সূর্য ঢলে যাওয়ার পরে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ সেই সময়ের পর থেকে যখন নামাজ পড়া শুরু হয়ে যাবে অর্থাৎ জোহরের নামাজের রক্ত যখন শুরু হবে ওই সময় আপনি চার রাকাত নামাজ পড়বেন সাল্লাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন আবু আনসারি রাজি আল্লাহন তাকে জিজ্ঞেস করেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে দেখি আপনি এই সময় নামাজ পড়েন এই সময় কেন নামাজ পড়েন বলে এই সময় আল্লাপাক রব্বুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন সুহান আল্লাহ আবু আবাসসামা তুফতাহ আইন দা জাওয়ালিশ শামস যখন সূর্য হলে যাওয়ার সময় অর্থাৎ হেলে যাওয়ার পরে যখন জোহরের রক্ত শুরু হয়ে যায় তখন হচ্ছে আল্লাহ্পা ক্রব্বোলা আমিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন এবং ওই সময় যদি কেউ চার রাকাত নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়ে যদি সে সালাম ফিরী আল্লাহর কাছে দোয়া করে আল্লাহপা ক্রব্বোলা আমিন তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অনেকেই বলে হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না আমরা বিপদে পড়ে গেছি আমরা অনেকেই জাওয়ালের নামাজ আছে সেটা আমরা জানি না ইসের নামাজ পড়ি আমরা অনেকে চাষের নামাজ অনেকে পড়ে কিন্তু এই জাওয়ালের নামাজ আমরা অনেকেই পড়তে জানি না অনেকে আমরা নামও মনে হয় শুনি নাই নবীজি ইসাল আলি সাল্লাম ইবাদতের যে অধ্যায় রয়েছে নফল এবাদত সামাল তিন ভিতরে নবীজ ইসাল্লাহ সাল্লাম নফল নামাজ পড়তেন নবীজি সাল্লাম নফল ইবাদতগুলো গুলো ছাড়তেন না কিন্তু এই জাওয়ালের নামাজ মাঝে মধ্যে পড়তেন মাঝে মধ্যে আবার ছাড়তেন কেননা যদি তিনি সব সময় পড়তেন দল এটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে জন্য এজন্য যাতে গরমের উপরে কষ্ট না হয় তিনি প্রায় সময় এটা পড়ার চেষ্টা করতেন নবীজি সাল্লাম বলছেন যে এই সময় আমি নামাজ পড়ে এই জন্য যখন আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় তখন আমি চাই আমার কিছু এবাদাত আল্লাহর কাছে পৌঁছাক আকাশের উপরে পৌঁছাক আল্লাহা আকরবুল্লা আলমের কাছে কিছু আইবাদাত পৌঁছাক সুতরাং আপনি যদি এই সময় চার রাগাত নামাজ পড়তে পারে অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পরেই একবারের প্রাথমিক পর্যায়ে জাওয়ালের নামাজ আপনি চার রাখাত পড়বেন এরপরে আপনি দুরুশ্বরী পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ পাক রব্বুল আলমেন কবুল করে নিবেন